একঘেয়ে পটলের তরকারি খেতে ভালো না লাগলে পটলের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আর এটা খেতে এতটাই টেস্টি হয়, সাথে কিন্তু আর কোনো পদই লাগবে না। এই এক পদ দিয়েই লাঞ্চ কমপ্লিট করে নিতে পারবেন। এই রেসিপির জন্য এখানে আট দশটা পটল নিয়েছি আর অল্প অল্প খোসা রেখে অর্ধেক করে পটলগুলোকে কেটে নিয়েছি। নিয়েছি এখানে চারটে আলু, আলুগুলোকেও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ কাপ মুগ ডাল। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিলাম অল্প পরিমাণ একটু লবণ। লবণ তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পটলগুলো। এইভাবে তেলের মধ্যে একটু লবণ দিয়ে পটল ভাজলে বা যে কোনো সবজি ভাজলেই তেলটা কিন্তু কম টানে। এখন পটলগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। আর পটল ভাজা হতে হতে গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে মিক্সি জারেতে নিয়ে নিলাম এক ইঞ্চ আদা কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। অল্প পরিমাণে জল দিয়ে মশলার মিহি পেস্ট তৈরি করে নিলাম। এদিকে পটলও কিন্তু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে পটলগুলো তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটুকু ছিল তার মধ্যেই হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই আমি আলুগুলো দিয়ে দিলাম। এবারে আলুগুলো ভালো করে ভেজে নেব। আর যেহেতু নিরামিষ তরকারি, একটু হিং দিলে খেতে খুবই ভালো লাগবে, তাই ওই আলু ভাজার মধ্যেই সামান্য একটু হিং দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম আর মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তবে তার আগে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এই মশলাটা ভালো করে ফুটে উঠতে শুরু করলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা কষাতে কষাতে মশলাটা একেবারেই শুকিয়ে গেছে আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে, কালারটাও একদমই চেঞ্জ হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি যে মুগ ডালটা নিয়েছিলাম সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর সেই ধোয়া ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। এবারে এই ডাল আর পটল খুব ভালো করে মশলার সাথে আবারও ভেজে নেব। এইভাবে একটু মশলার সাথে ভেজে নিলে তাহলে পটলের মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। ভালোভাবে মশলার সাথে আলু, পটল, ডাল ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তারপর ঢাকনা চাপা দিয়ে আলু, পটল আর ডালটাকে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর এই মুগ ডালটা কিন্তু সিদ্ধ হয়ে একদম ঘেটে যাবে না, একটু গোটা গোটা থাকবে, সেরকমই খেতে ভালো লাগবে। এদিকে দেখুন আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পটল তো সিদ্ধ হয়েই গেছে, আর ডালটা কিন্তু ঠিক এরকমই একটু গোটা গোটা থাকবে, অথচ সিদ্ধ হবে, সেরকমই ভালো লাগবে খেতে। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে আরও একটু নাড়াচাড়া করে আরও একটু ফুটিয়ে নিলাম। আরও দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে নামানোর আগে একটু ঘিও দিতে পারেন, তবে আমি যেহেতু আগেই ঘি দিয়েছি তো সেই কারণে আর ঘি দিলাম না। ভালোভাবে নাড়াচাড়া করে গরম মশলার গুঁড়োটাকেও মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করব। তো এইভাবে আলু পটল আর মুগ ডালের রেসিপি বানিয়ে দেখবেন, নিরামিষের দিন বা যে কোনো দিন ভাত রুটি সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।